আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেলে তোমাকে স্বাগতম। টাইটেল দেখে তুমি বুঝতে পেরেছ যে আমি কি রিলেটেড ভিডিওটি বানিয়েছি। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসের মধ্যে দুইটা বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? শূন্য অপেক্ষা বা শূন্যের চেয়ে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে গণনা করার জন্য যে প্রতীকী অঙ্ক এবং সংখ্যা ব্যবহার করি সেগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, একুশ, চব্বিশ, পঁচিশ ইত্যাদি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ যে কোনো ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। যেমন বিয়োগ চার, বিয়োগ তিন, বিয়োগ দুই, বিয়োগ এক, শূন্য, এক, দুই, তিন, চার ইত্যাদি হচ্ছে পূর্ণ সংখ্যার উদাহরণ।